এমন করে ভালোবাসো যেন মনে হয় তুমি কখনোই প্রত্যাখ্যাত হওনি। এমন করে মানুষের কাছে যাও যে মনে হয় তাদের দুঃখগুলো তোমার দুঃখ, একান্তই তোমার। এমন করে মানুষের সাথে মেশো যেন মনে হয় তুমি তাদের খুব আপনজন। এমন করে বাঁচো যেন মনে হয় আজকের দিনটাই তোমার শেষ দিন, আগামীকাল বলে কিছু নেই। এত আনন্দ করো যেন মনে হয় দুঃখ কোনোদিন তোমাকে ছুঁতেই পারেনি। এমন করে এগিয়ে যাও যেন মনে হয় তুমি কখনো পিছিয়ে পড়োনি। এমন করে যুদ্ধ করো যেন মনে হয় তুমি কখনো হেরেই যাওনি। ভালো থাকো, ভালোবাসায় থাকো।